এই বারান্দার এখানে না পর্তুলিকাটা বসাইছিলাম পরশু দিন, তো মনে সন্দেহ ছিল কি হবে কি হবে না, হবে কি হবে না, তো না আলহামদুলিল্লাহ এখানেও হচ্ছে। কারণ এই বারান্দায় সকাল থেকে ভোরে যে সূর্যটা ওঠে না, তারপরে 10:30 পর্যন্ত বা 11টা পর্যন্ত রোদ থাকে, তারপর আর সারাদিন কোনো রোদ থাকে না। তো পর্তুলিকা যেহেতু প্রচুর পরিমাণে রোদ দরকার, এই জন্য একটু সন্দেহ ছিল। তো দেখা যাক, মনে তো হচ্ছে এখানে হবে। এখানে হলে না অনেক ফুল দেওয়ার ইচ্ছা। কালারগুলো কি ভাল লাগে না, মানে প্রাকৃতিক যে রংটা না, প্রকৃতির রঙের সাথে কোনো রঙের তুলনা হয় না। মাছ, এখানে আলু ভাজি, এখানে একটু মাংস তরকারি, ডাল, আর এখানে ভাত। ভাত একটু বেশি করে রান্না করছে, কারণ সন্ধ্যার পরে রাতে না ভাতে পানি দিব। আর আজকে অনেকগুলো কাপড় উপরে তোলা হয়েছে, আর ঈদের সময় যে বেড কাভারগুলো বের করছিলাম না, এগুলো সব এখানে রাখা হয়েছে। আর ওইখানে যে স্টোর রুমটা আছে না উপরে, ওখানেও অনেক কাপড় রাখা হয়েছে, অরণ্যের কাপড় সব। তো অনেক কিছু খালি হয়ে গেছে, মানে অরণ্যের শীতের কাপড়, এই সেই অনেক কাপড় বাতিল করা হয়েছে, আবার অনেকগুলা কাপড় উপরে রাখা হয়েছে। এই হচ্ছে অবস্থা।
মাম্মি, এমা, ও উল্টা পাল্টা কথা বলছে।
হ্যাঁ যাচ্ছে
ইয়ে আইডিপি তে যাচ্ছি। না না, আগে এ লেভেল,
করে উঠছে।
অলওয়েজ এ, ঠিক আছে?
আগে এ লেভেল, তারপর
হ্যাঁ হ্যাঁ, তারপরে অন্য কিছু।
যাও, আল্লাহ তোমার হারাদারা দোয়া পড়ে দি।
এই লেভেল তো ল আছে।
হ্যাঁ, এলোমেলো ল আছে তো।
আগে এ লেভেলটা দিব পরে।
আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। সকালবেলা সূর্যটা যখন উঠে না, তখন থেকে এত তাপ ছড়ায় চারিদিকে, এত তাপ ছড়ায় না, মনেই হয় না যে তখন কোনো কথা বলি, কোনো কাজ করি। সত্যিকার অর্থে তেমন কোনো কাজ কিন্তু এখন করাই হচ্ছে না। তো এখন বাজে হচ্ছে 4:30 বাজে। দেখো মাসুদ আহমেদ এখন বসছে খেতে, আর অরণ্য আর সিমরন তো বাইরে গেল আর কি, অরণ্যের কাজ আছে আর সিমরনেরও লেখাপড়া বিষয়ে কিছু কাজ আছে, তো সেই জন্য দুইজনই একসাথে বের হয়েছে। আর ওরা খাওয়া দাওয়া করে নাই। আর এত গরম না, দিনের বেলা আসলে এখন খাওয়া দাওয়া করতে ইচ্ছা করে না। আমিও প্ল্যান বাদ দিয়েছি, দুপুরবেলা কোনো খাওয়া দাওয়া নাই, স্কিপ। তো মাসুদ আহমেদ যেহেতু আমাদের বাসায় সবচেয়ে ডিসিপ্লিনড একজন মানুষ, তো উনি ওনার বাইরে ছিলেন, এই যে কিছুক্ষণ আগেই, অল্প কিছুক্ষণ আগে আসছেন, আসলে খাবার করে জাস্ট একটু অল্প করে খাওয়া দাওয়া করছে। তো এই হলো কাহিনী। হচ্ছে রাতে অনেকগুলা কাপড় ধুইছিলাম, সবগুলাই রাখা হয়েছে এখানে, কিছু এগুলো রেগুলার ইউজের কিছু কাপড় আর কি, সেইগুলা এখন ভাঁজ করা পরে রাখবো। পাও নাই? আচ্ছা থাক।
খুঁড়ুনি টুরুনি কিচ্ছু পাওয়া যাচ্ছে না। তো আমি এই যে আজকে অ্যাডেনিয়ামগুলোতে না পানি দেওয়ার ডেট ছিল, তো এসে দেখি কি ওই যে অ্যাপার্টমেন্টের যে ছেলে হাসান আর হৃদয়, ওরা গাছগুলোতে পানি দিয়ে দিছে। তো এই যে সব গাছ, বাচ্চা গাছগুলোতে ফুল ফুটছে বললাম না, মা গাছটা তো নিচে। এখন এই যে প্রচণ্ড গরম না, কড়া রোদ, এই রোদের তাপ যত বাড়বে গাছের ফুল তত ভালো হবে অ্যাডেনিয়ামের। তো আর ওই যে ওইদিকে কি করছিলাম জানো, ওই যে পুঁই শাকের কতগুলো বীজ দিছিলাম, তো এটাও হয়েছে। এটার জন্যই খুঁড়ুনি খুঁজছিলাম, মাটিগুলোকে একটু খুঁড়ে দিলে না ভালো হতো। সমস্ত আগাছা ফেলে দিছি। আর ওই ছেলেটাও না অনেকগুলা গাছের আগাছা ফেলতেছে। আর ছোট ছোট কিছু গাছ করছিলাম যে সেইগুলাকেও না একটু রিপোর্টিং করব দেখি। মোটামুটি বাগান বিলাসগুলা থেকে না সমস্ত আগাছাগুলো পরিষ্কার করলাম। 1 2 3 4 এইগুলা ওখানে ওদিকে এখনো ওদিকে যায়নি, এইদিকে ঘামতে ঘামতে না জীবন শেষ। আর হাতের অবস্থাও টাইট, দেখো নখের মধ্যে বালি ঢুকিয়ে মাটি ঢুকে অবস্থা খারাপ। তো এখন আর কিছু করব না, ঘামতেছি অনেক। আজকের মতো যাই। মোটামুটি কয়েকটা ছোট ছোট গাছগুলাও ইয়ে করলাম, আগাছা পরিষ্কার করলাম। আর এই যে এটার মধ্যে বীজ লাগাবো, এই জন্য এটা একটু রেডি করলাম। আরও দুইটা রেডি করতে হবে এরকম। আর এই রুয়েলিয়া গাছটা না 20 টাকা দিয়ে আনছিলাম, খুব সুন্দর পার্পেল কালারের ফুল ফোটে। আর রুয়েলিয়া গাছের একটাই মানে সবচেয়ে বড় গুণ কি জানো, এই গাছটা একদম লো মেনটেন, মানে কোনো রকমে খালি অল্প একটু পানি দিলেই হয়, কোনো সার কিছুই দেওয়া লাগে না। খুব সুন্দর 12 মাস ফুল ফুটে। বাবারে বাবা, ঘামে তো একদম অস্থির হয়ে যাচ্ছি। সর্বনাশের কথা বলো তো, এখন হলো মাগরিবের পর, বুঝছো কি সর্বনাশের কথা বলো? সর্বনাশের কথা হচ্ছে এই ফ্যানটা ছাড়া আমি চোখে অন্ধকার দেখি গরমের দিনে, ফ্যানটা না চলতেছে না। তার মানে হচ্ছে অনেকক্ষণ সময় ধরে চালানো হয় না, মনে হচ্ছে মোটরটা গেছে। আর এই যে দেখো এখন আকাশ একটু নীল নীল না, আর এই যে একটু পর থেকেই আর কি মাগরিবের একটু পর থেকেই না খুব সুন্দর একটা ঝিরি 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 বাতাস, ঘরটা ঠান্ডা হয়ে যায়। সমস্ত চড়া লাইটগুলো বন্ধ করে না অল্প মানে ওয়ার্ম লাইটগুলো আছে না, ইয়েলো ওয়ার্ম লাইটগুলো জ্বালাই। কি খুঁজো? খিদা লাগছে? খিদা লাগছে, খিদা। অথচ দেখো আমি কিন্তু কিচ্ছু খাই না, সকাল থেকে খালি এক কাপ চা খাইছি, কিন্তু এখন আমার প্রচন্ড খিদা লাগছে। চলো আমরা একটা দুইজনে মিলে না, হ্যাঁ দুইজনে মিলে, না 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 তুমি কিছু করবে না, খালি আমরা গল্প করতে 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 আসে একটা কি একটা না ইয়ে করি, কারণ আমারও
না না, এক হাতে ভালো হয়। কি বানাবে?
গরমের মধ্যে
দেখো না আমার অনেক খিদা লাগছে, অনেক অনেক, মানে খিদার কোনো মা বাবা নাই এরকম। যেখানে আমি না কি করছি, নামাজ পড়তে যাওয়ার আগে চালের গুঁড়া ভিজাইছি, কাঁচামরিচ, পেঁয়াজ, হ্যাঁ দিয়ে চাপটি বানাবো বুঝছো।
চাপটি বানাবা?
আজকে ভাবতেছি কি এটার মধ্যে না অল্প একটু খাবার সোডা দেই, দেখি তো কেমন হয়। আমি না তরকারি পছন্দ না হলে বাচ্চাদের মতো খাওয়া দাওয়া করি না বুঝছো। তো আমার হচ্ছে এই সমস্যা। কি খাই আমি? দেশি মুরগি খাই, হাঁস খাই, কবুতর খাই, জিওল মাছ খাই, মানে শিং, মাগুর, কই। না কইটা তো খুব একটা খাই না, চাষেরই তো বেশি, খুব একটা না, অল্প মানে খাই না ধরতে গেলে। তারপরে খাই হচ্ছে কি ওই শিং, মাগুর, আর ওই যে ও খাসি, আবার খাসি রান খাই না, সিনা খাই।
খাসি দিয়ে না রাত খাচ্ছি না।
মাছ না আমার খুব ঝামেলায় আছে আমাকে দিয়ে। তো আজকে আমার কোনো পছন্দের তরকারি ছিল না, গরুর মাংস তো আমার দুই চোখেই ভাল লাগে না, যার জন্য আমি কিচ্ছু খাই না। কই মাছ ছিল, হ্যাঁ হ্যাঁ।
এটাকে ফেলে দেবো?
তো এখন এই জন্য ভাবলাম কি একটু গরুর মাংসের ঝোল দিয়ে গিয়ে খাই। আলুও নাই জানো বাসায়, কাঁচামরিচও নাই, কিচ্ছু নাই।
তাই বাজারে যাওয়া হয় না যে,
দরকার নাই বাজারে যাওয়া বাবা, যে গরম যা আছে ওই খাই আগে বাঁচি, কোনো দরকার নাই।
তাহলে প্রতিবেশী বাজার থেকে নিয়ে যাচ্ছে।
তো এই হচ্ছে অবস্থা এখন। এই যে দাঁড়াও, এই যে চুলাটা জ্বালাও না, তো আমি এখন চাপটিটা বানাবো আর ওই রং চা। ও না, আরেকটা কাজ করব বুঝছো। ওহো দাঁড়াও বলি। এই যে দেখো ফ্রিজ খুঁজে, ফ্রিজকে না ডিপ ফ্রিজ হাতায় না আজকে এই সাইজের একটা ইলিশ মাছ পাইছি। তো এই মাছটাকে না অনেকদিন হয়ে গেছে, তো এটা ভাজাও খাওয়া যাবে না, রান্নাও খাওয়া যাবে না, কারণ এতটুকু এত ছোট মাছ না আমাদের আসলে রান্না ভাজা কোনোটাই চলবে না। তো আমি একটা বুদ্ধি বের করছি বুঝছো, এটা দিয়ে একটা রেসিপি বানাবো যেটা সবাই মজা করে খাবে। সেটাকে দুটা পিস করব, করে এটার পেটের থেকে দুই পিস করলাম। দুই পিস করলাম কেন, এটার মধ্যে যেন মানে হয় জায়গা হয়। আর এখন একটু এখানে একটু ওয়েস্টার সস, সয়া সস, সামান্য গোলমরিচ, আর এখানে একটু পেঁয়াজও দিছি দেখো। আর দিব হচ্ছে একটা টমেটো, তারপরে সামান্য লবণ দিব, কারণ যেহেতু সস দিছি লবণ একদম সামান্য দিই, দরকার পড়লে পরে আবার দিব। আর দিব হচ্ছে তেল। দিয়ে না এটা প্রেসার কুকারে বেশ অনেকক্ষণ রাখবো। এই যে দেখো, আল্লাহ জানে ক্যামেরা ঠিক মতো সেট করছিলাম কিনা। তো এই যে দেখো একটা টমেটো দিলাম, একটু সয়া সস দিলাম, একটু ওয়েস্টার সস দিলাম, একটু পেঁয়াজও দিছি। এই যে দেখো তেল দিছি, সামান্য লবণ আর একটা টমেটো দিয়ে না এটা ভালো করে ঢাকনা দিয়ে প্রেসার কুকারে 5-6টা সিটি দিব। তারপরে এক ঘন্টা খানেকের জন্য আঁচ একদম কমায় না লো হিটে রাখবো। তারপরে এটা না ছোট মাছ তো, এটা কাটা টাটা সব সহ নরম হয়ে যাবে, খুব ভালো লাগে খেতে। তো এই মাছটা এভাবে রান্না করলে না বাসায় অরণ্যও খাবে, সবাই খাবে। এটা কিন্তু পানি দিলাম, বুঝছো? পানি দিলে হয় কি হিটটা ব্যালেন্স হয়, আর কোনো কাহিনী নাই। তেল দেওয়া, যাদের ফ্রাই প্যানে উঠে না তাদের তেল দিতে হবে। আমার ফ্রাই প্যানে না তেল না দিলেও উঠবে। হালকা করে একটু ইয়ে দিছি, কি বলে হলুদ দিছি, কিন্তু ওই যে ইয়ে দিলাম না, আর বললাম না বেকিং সোডা দিব না, দিলাম না, থাক এমনিই হবে। আল্লাহ ঢাকনা তো বের করি নাই, এত গরম মাথা কাজ করে না বুঝছো। 1-2 মিনিটের জন্য ঢাকনা দে। এই চেয়ারেই বসে যাও, এখানেই দুজনে বানাই আর খাই। হয়ে গেছে, আসো। এখানে না আদা দিয়ে আর হচ্ছে লেবু দিয়ে রচা, চুলা জ্বালানো হয় নাই তো। আমাদের রান্নাঘরে কিন্তু গরম দেয় সেরকম না। না বসো, এই যে দেখো হয়ে গেছে, এই যে ক্রিসপি ক্রিসপি।
বসবো কেমন, দাঁড়ায় দাঁড়ায় খাই।
না বসো না, আমাকে এরকম যে বসে বসে খাওয়া দিলে আহা
আর বসে বসে খাওয়া আলহামদুলিল্লাহ। বাবা
গরম,
ঠিক আছে, বিষের বিষ মরে আর কি।
এটা ভালো বুদ্ধি না বলো? এই যে কি বুদ্ধি বলো, মজা লাগতেছে। আলু ভাজিও নিচ্ছি বুঝছো। ধনে পাতা চাটনি হলে খুব ভালো লাগতো, ধনে পাতাই নাই। ফ্যানের শব্দ শুনতেছো? দেখো আমার এই ফ্রাই প্যানটাতে না কিচ্ছু দেয়া লাগে না, এমনি এমনি হয়। তোমারও খিদা লাগছিল না?
ওনারা কি ফোন বা মেসেজ করেছে?
তা তো জানি না।
চেক করে নিই।
চায়ের পাতার গন্ধটা যে এত ভালো, এত ভালো, মনটা একদম খুশ হয়ে যায়।
এটা তুলে ফেলবো।
হ্যাঁ
এটা
কেন?
লাগে না। পাতা দাঁড়ায় দিছো?
হ্যাঁ দিচ্ছি। এখানে বসে না অগ্নি বাসা, অগ্নি থাকতে এখানে এটার উপরে অগ্নি বসতো, অরণ্য বসতো, ওর বাবা বসতো, এখানে একটা সোফা ছিল। গোলাপ পিঠা বানাতাম, চাপটি বানাতাম। হ্যাঁ কেন খাওয়ার জন্য?
পানি দিব? হ্যাঁ,
দাও। এই যে এই দুটো আমি খাবো। কি রে বাবা, ফোকাস ধরে না কেন? এই যে এই দুটো আমি খাবো।
মশলা দাও।
তারপরে মাসুদ আহমেদ আবার যাবে হচ্ছে বাইরে কাজে। চলো আমার এই যে নাস্তা। বাবা অনেক খিদা লাগছে, বারান্দায় নিয়ে যাই একদম। ঝাল লাগছে, একটা মরিচ মুখে পড়ে গেছে। ও
আর এইটুকু আছে।
ওই যে দেখো সিটি পড়তেছে, ইয়ে ইলিশ মাছ দিলাম না প্রেসারে, গপ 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 করে খেয়ে ফেলছে খিদার চোটে।
মাঝখানটা আমাদের
রং চা আনছে দেখো, দুজনে ভালোই টুকুর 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 করে নাস্তা খেলাম। তো এই ফ্যান নিয়ে তোমার কাজ করতে পারবা? ফ্যান নিয়ে যাচ্ছে, ফ্যান নিয়ে গেল, কারণ জানে যে ফ্যান ছাড়া না, আমি ওই ফ্যান ছাড়া আমার একদম চলে না। ইলিশ মাছের আঁচটা না একদম কমাই দিছি। এই কটকটা লাইটটা নিবাই না, ওয়ার্ম লাইট জ্বালাই বাবা, এই লাইটে একদম মনে হয় কি জ্বলে যায় সবকিছু আরো। তো এইখানে বসে চাটা এখনো খাওয়া হয় নাই, চাটা বসে বসে খাবো।
একটু শোয়ার না কোনো উপায় নাই, এত যে কলিং বেল বাজে, এ আসে সে আসে নিচের থেকে মাসুদ আহমেদের কাছে। উফ, 8:30 বাজে। এটা এরকম বাঁকা হয়ে গেছে কেন? আরে কি আশ্চর্য, ঠিক করতে হবে, থাক। দরজা বন্ধ করছি, বন্ধ করছি। চলো একটু খালি না চোখটা মনে হয় যে বন্ধ হবে, তারপরই কলিং বেল। এই পর্যন্ত মাসুদ আহমেদ যাওয়ার পর না আধ ঘন্টার মধ্যে তিনবার না দুইবার হচ্ছে ইন্টারকমে ফোন আসছে নিচের থেকে, আর একবার হচ্ছে এই যে কলিং বেল বাজলো। বলো সহ্য করা যায়? এটা বাজে এই 10-15 মিনিট হয় মাসুদ আহমেদ আসছে, অরণ্য আর সিমরান এখনো আসে নাই। তাই যে আমি গরম গরম ভাত রান্না করলাম, আর এখানে তো একটু একটু করে কই মাছ, গরুর মাংস, ডাল আছে। আর এই যে দেখো ইলিশ মাছটা যে প্রেসার কুকারে করলাম না, বসালাম না, এই যে দেখো কি নরম হচ্ছে মাথাটা, দেখো এই যে দেখো মাথাটা একদম গলে গলে গেছে। এই যে মুখে দিলে না এক ফোঁটা কাটা লাগবে না এখন আর। এই যে দেখো, এই যে মাথাটা একদম গুঁড়া করে তোমাদেরকে দেখালাম, দেখছো? এই যে হাত দিয়ে একদম গুঁড়া হয়ে যাচ্ছে। এখানে কি হচ্ছে? বিয়ে টিয়ে হচ্ছে বোধহয়, তাই হবে, এছাড়া তার কোনো কিছু আমি বুঝতেছি না। তোমার কি ভিডিও শুট ছিল? কয়টা বাজে? 11:30 বাজে। ভাত খাবে দেখে এখানে মাসুদ আহমেদের জন্য ডিম অমলেট আর অরণ্যের জন্য একদম পাতলা করে, ও এখন খাবে না, আরো পরে খাবে। এখানে ডাল ঘন করে রাখছি, মরিচ ভর্তা, ইলিশ মাছ ভাজা। ভাতে পানি দেই নাই, যেটুকু খাবে নিজেরা নিজেরা পানি দিবে। আর সিমরান তো খাওয়ার খেয়ে পাস্তা খেয়ে আসছে, আর এই যে এখানে পিৎজা। 12টা বাজে, তো ফ্রিজে খাওয়া দাওয়া তো শেষ। ফ্রিজে না যা লেফট ওভার ছিল, ভাতটা ছিল, সব ফ্রিজে গুছায় গাছায় রাখলাম, টেবিলটা একটু পরিষ্কার করলাম। তো এখন যাবো হাত মুখ ধুবো, ফ্রেশ হবো, বুঝছো? এত গরম, এত গরম, প্রতিদিন এক কথা বলতে না খুব আরাম লাগে, একটুও বিরক্ত লাগে না। কারণ খুব গরম, খুব শীত পড়লে বলতে একবারও বলি না যে অনেক শীত পড়ছে, কিন্তু খুব গরম পড়লে আমার সবসময় খুব বলতে ভালো লাগে যে অনেক গরম পড়ছে, মনে হয় গরমটা কমে যায় তাহলে। উফ, বৃষ্টিটা আসবে এক সেকেন্ডের মধ্যে না মানে চারপাশ ঠান্ডা হয়ে যাবে, সেই দিনটা, সেই মুহূর্তটার অপেক্ষা করতেছি, খুব গভীরভাবে অপেক্ষা করতেছি। বোধহয় আমি একা না, সবাই অপেক্ষা করতেছে। তো চলো অপেক্ষা করতে করতে স্বপ্ন দেখতে দেখতে আজকে ঘুমায় যাই যে বৃষ্টি হবে, মুহূর্তে পরিবেশটা ঠান্ডা হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। কোথায়?